আসসালামু আলাইকুম। শীতকালটা এলে আমাদের বাঙালিদের মধ্যে পিঠা খাওয়ার উৎসব শুরু হয়। আর এই শীতকালে আমি আপনাদের সাথে কোনো পিঠার রেসিপি শেয়ার করব না তা কী করে হয় বলুন। আজকে সকালে নাস্তা হিসেবে আমি তেলের পিঠা তৈরি করব। তাহলে চলুন তেলের পিঠাটা তৈরি করি আর আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় বানিয়ে খাবেন এবং আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। এখানে গতকাল রাতে আমি দুই কাপ থেকে একটু বেশি পরিমাণ সিদ্ধ চাল, মানে রেগুলার যেই চাল দিয়ে ভাত রান্না করে খাই সেই চালটা আমি ভালো মতো ধুয়ে তারপর পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সারা রাত। আর সকালে উঠে দেখি যে চালটা ফুলে ডাবল হয়ে গেছে এবং পানিটাও পুরোপুরি টেনে নিয়েছে। এখন একটি ব্লেন্ডারের জগের মধ্যে আমি চালগুলো অল্প অল্প করে দিব আর অল্প অল্প করে পানি দিয়ে ভালো মতো করে পেস্ট করে নিব। চালটা পেস্ট করার সময় পানির পরিমাণটা কম দিতে হবে, না হলে দেখা যাবে চালটা সেভাবে স্মুথলি হবে না। আর অতিরিক্ত পানি দেওয়ার কারণে দেখা যাবে ব্লেন্ডার থেকে ছিটকে বাইরে পানি বের হয়ে যাবে। আর এখন চালের পেস্টের মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনির পরিবর্তে গুড়টাও দেওয়া যেতে পারে, যে যেভাবে ভালো লাগে সে সেইভাবে তৈরি করে খাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো। আমার এই নারকেল কুড়ানোটা ফ্রিজে ছিল নর্মাল চেম্বারে, তো ঠান্ডা হওয়ার কারণে জমে গেছে, তা আমি হাত দিয়ে ছাড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিছুটা পাউডার দুধও ইউজ করতে পারেন, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি পেস্টটা খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এই পেস্টের মধ্যে যেহেতু চিনি আছে তাই কিছু সময় পরে চিনিটা গলে পানি ছেড়ে দিবে, তাই আগেই বেশি পানি ইউজ করতে যাবেন না, তাহলে দেখা যাবে যে পানির পরিমাণটা বোঝা যাবে না। তো দেখতেই পাচ্ছেন চালের পেস্টটা আগের চেয়ে বেশ অনেকটা লিকুইড ফর্মে চলে এসেছে। এখন আমি আটা মিশিয়ে নিচ্ছি। আটাটা আমি দিয়েছি মেজারমেন্ট কাপের আন্দাজ করে আধা কাপ পরিমাণ, কারণ পিঠাটা আমি একটু সফট খেতে পছন্দ করি। আপনারা পিঠা সফট কি শক্ত খেতে পছন্দ করেন তার উপর বেসিস করে আটাটা মেশাবেন। এই ব্যাটারটা মেশাতে হবে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে, কারণ ব্যাটারটা যত সুন্দর হবে তত কিন্তু পিঠা ফুলকো হবে। আর আপনারা দেখতে পেলেন যে আমি অল্প একটু পানি মিশিয়ে নিলাম।
কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটা ঘন ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এখন ভাজার পালা। ভাজার জন্য প্রথমে কড়াইটা খুব ভালো মতো করে গরম করে নেওয়ার পরে তেল দিয়ে তেলটাও খুব ভালো মতো করে গরম করে নিয়ে তারপর চুলার হিটটা মিডিয়াম হিটে রেখে আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি। প্রথম দিকে দু তিনটা পিঠা হয়তো বা তলায় লেগে যেতে পারে, চিন্তার কোনো কারণে পরবর্তী সময় পিঠাগুলো একদম পারফেক্ট হবে। আমার একটা পিঠা ভাজা শেষ, আমি আরেকটা পিঠা আপনাদের ভেজে দেখাচ্ছি। পিঠাগুলো ভেজে আমি টিস্যু পেপারের উপরে ছড়িয়ে দিচ্ছি অতিরিক্ত তেলটা টেনে নেওয়ার জন্য। ইচ্ছে আছে আপনাদের সাথে এই শীতের সময় যে সমস্ত পিঠাগুলো আমি বাসায় তৈরি করব সবগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।